আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোকের সমাগম একসাথে। হয়তোবা অনেকেই ভাবতে পারেন এখানে কিছু হয়েছে কিনা, যে রাস্তার দুই সাইডে এত লোক কেন। আসলে কিন্তু তা না, এখানে একটি পর্যটক স্থানও বলতে পারেন। মোটামুটি এখানে প্রতি বন্ধের দিন করে অনেক লোকের সমাগম হয় এখানে প্লেন দেখার জন্য। এটি হচ্ছে বাউনিয়া অঞ্চল, ঢাকার উত্তরার জসিমউদ্দিন রোড হয়ে আসতে হয়। এখানে আসলেই অনেক লোকের সমাগম হয়, কেননা তারা প্লেন ল্যান্ডিং দেখার জন্য ভিড় জমায়। আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে এদের ফাঁকেই আপনাদেরকেও একটি প্লেন ল্যান্ডিং করা দেখাবো, একটি না দুটি প্লেন ল্যান্ডিং করা দেখাবো। দেখতে থাকুন এখানে পর্যটকরা কীভাবে ভিড় হয়ে জমা হয়েছে। ছোটোখাটো একটা পর্যটক স্থান বলতে পারেন আপনারা। এটি হচ্ছে ঢাকা এয়ারপোর্টের উত্তরাঞ্চলে, এয়ারপোর্টের উত্তর দিকে বাউনিয়া অঞ্চল, অর্থাৎ জসিমউদ্দিন হয়ে উত্তরা জসিমউদ্দিন হয়ে আসতে হয়। দেখুন একটি প্লেন আসতেছে, ল্যান্ড করবে, সেটিকে ঘিরে কত রহস্য, কত কোলাহল, সবার মাঝে কত কৌতূহল এই প্লেনটি দেখার জন্য। আসলে যারা মূলত কাছ থেকে দেখে না তাদের কাছে অনেক কিছুই মনে হয়, যারা দেখে তাদেরকে একটা অসহ্য হয়ে গেছে এরকমটা। তাই আপনাদেরকে তাদের একটু অনুভূতি দেখানোর জন্য নিয়ে আসলাম। দেখুন, এই যে দেখুন প্লেনটা ল্যান্ড করছে, এটি হচ্ছে US Bangla -8 বিমান। দেখুন কত শত, মনে হচ্ছে এখানে একটা ছোটোখাটো একটা পর্যটন স্পট, অর্থাৎ অনেক লোকের সমাগম হয় ডেইলি বন্ধ দিন করে। দেখুন অসংখ্য লোক ভিড় জমাচ্ছে, তারা প্লেন দেখবে। এই যে দেখুন আরেকটি প্লেন আসতেছে, তার জন্য সবাই মোবাইল ক্যামেরা নিয়ে প্রস্তুত এবং সবাই কি কৌতূহল নিয়ে তাকিয়ে আছে, দেখতে থাকুন। আসলে বাইরে থেকে দেখার আনন্দটা আসলেই বলার নয়। সুন্দর একটি ল্যান্ডিং। এই বিমানটি হচ্ছে আমাদের বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের 787 dreamliner। এই বিমানটি এখন ল্যান্ড করবে, সেটা দেখার জন্য জনগণের মনের আবেগটা আপনারা একটু উপলব্ধি করতে পারেন। দেখুন, ওয়াও, আসলে আমিও তাদের সাথে মিশে আমিও তাদের মতো হয়ে গেছি বলতেই পারেন। খুব সুন্দর লাগতেছে। এই যে দেখুন, wow, so nice, so beautiful landing. Wow, এই যে এটি হচ্ছে এয়ারপোর্ট অঞ্চল, ল্যান্ড করে ফেললো। ভালো লাগলে অবশ্যই বলবেন। এই জায়গার ভিডিও আপনাদেরকে আবারও দিব যদি প্লেন আসে তাহলে। আরেকটি প্লেন আসবে, সেটি আপনাকে দেখাচ্ছি। এটি হচ্ছে একটু সাইডে আমি চলে আসতে ধরছিলাম, দেখি যে একটি প্লেন ল্যান্ড করতেছে, তাই আবার আপনাদের একটু দেখালাম। দেখুন, দেখতে থাকুন। Wow, so nice.